আকর্ষণ এক প্রতিটি ল্যাপটপই থাকবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
কি?
বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ম্যাম, বিশ হাজার।
ম্যাকবুকে কত?
ওপেন বক্স কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে চান ভাই, একদম ওপেন বক্স কন্ডিশনে।
আসলে কন্ডিশন চমৎকার কন্ডিশন। হুম যে প্রাইস বাংলাদেশে এই ল্যাপটপে কেউ কোনোদিন দেয় নাই, দিতে পারবেও না।
Core i seven nine generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা।
হুম বুঝেন বুঝেন ভাই, বুঝেন কিন্তু মানে বাংলাদেশে কেউ কেউ দিতে পারবে না বলছি, বুঝেন বুঝেন, চ্যালেঞ্জ Challenge challenge,
রেগুলার প্রাইস ছাপ্পান্ন হাজার টাকা। ভাই বুঝে দাম দিছি, কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই, দিলে আপনি ফ্রি দেবো আপনি কাস্টমার। হ্যাঁ, hundred percent open box condition laptop ভাই, একটা দেখবে একটাই পছন্দ হয়ে যাবে।
ঠিক আছে।
কাছের ভাই বোনরা আছে, কোমলমতি ভাই বোনরা যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু নিতে পারবো। যারা ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য বড় বিগ ডিসপ্লে চায়, কোডিং কাজ করতে চায়, ভিডিও এডিটিং কাজ করতে চায়, বেস্ট একটা ল্যাপটপ।
হুম ওকে, আসসালামু আলাইকুম, welcome back another brand new ভিডিওতে। আজকে চলে আসছি টেক ভ্যালিতে, যেখানে থেকে মূলত আপনারা হোলসেলে ল্যাপটপ কিনতে পারবেন। যে সকল দোকানদার ভাইরা রয়েছেন ল্যাপটপ নিয়ে বিজনেস করতে চান, তারাও কিন্তু এখান থেকে ল্যাপটপ কিনতে পারবেন। আর যারা খুচরা কিনতে চান ভাই, এক পিস নেবেন কিন্তু হোলসেল দামে, তাদের জন্য টেক ভ্যালি। ভাইরা হচ্ছে নিজস্ব ভাবে এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকে এবং তারা কিন্তু নিজেরাই কিন্তু হোলসেল করে থাকে। সারা বাংলাদেশে তাদের হোলসেলের প্রোডাক্ট চলে যায়। সো যারা যারা খুচরা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। নতুন স্টক চলে আসছে, নতুন স্টকের প্রাইস থাকবে একদমই ধামাকা অফারে। আজকে ইলিয়াস ভাই সকল ল্যাপটপের প্রাইস বলে দিবে, আমরা শর্টকাটে প্রত্যেকটা ল্যাপটপ দেখে নেব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইলিয়াস ভাই কি দেখাবেন আজকে আমাদেরকে বলেন?
সব ধরনের ল্যাপটপই দেখাও ভাই। কি দেখাবো বলতে আপনি অনেক প্রোডাক্ট আছে কম বাজেটের ভিতরে, যারা ল্যাপটপ কিনতে চায় দু হাজার ছাব্বিশে বেস্ট কোয়ালিটি ইউজ ল্যাপটপ, কিন্তু মানে নতুনের রূপে ল্যাপটপ কিনতে চায় তাদের জন্য আজকে এই ভিডিওটি।
ভাই সবাই কিন্তু নতুন স্কুলে ভর্তি হয়েছে, কলেজে ভর্তি হয়েছে, ভার্সিটিতে উঠে গেছে।
হ্যাঁ, এটা চিন্তা করে কিন্তু আমরা সবসময় প্রতিনিয়ত কিন্তু স্টক আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওগুলো দিয়ে থাকি।
আচ্ছা দেখি।
যেমন জাতি ক্রাশ ইলেভেন জেনারেশন ল্যাপটপ দিব ভাই আজকে, four three zero G eight, eight G B RAM পাবে, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্টে পারচেস করতে পারবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম
ইলেভেন জেনারেশন ল্যাপটপ কিন্তু ভাই, ভাই একদম কম দামে ভাই, ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ ভাই, একটা দেখবে একটাই পছন্দ হয়ে যাবে।
ভাই দাম কমাই দিবেন কিন্তু, ঠিক আছে। ওকে, মানে আগে থেকেই বলতেছি ভাই, সবাই কিন্তু আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে এবং আমাদের ভিডিওতে কিন্তু সবচেয়ে কম দামে ল্যাপটপ চায়।
এবং আপনাদের ভিউ যারা মানে যারা ভিউয়ার্স আছে, যারা ল্যাপটপ পছন্দ করে, ল্যাপটপ লাভার আছে, বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ কিনতে চায় কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট চায়, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার চায়, কিন্তু আবার এর ভিতরে পলিসি আছে, তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, product life time service warranty পাবে, যতদিন ল্যাপটপ এসে চালাবে অতদিন ফ্রি সার্ভিস পাবে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে, এরপর কি দেখবো বলেন?
এটা পর আছে four three zero G five, মানে জি এইট জি এইট, এটা হচ্ছে core i five eleven generation laptop ভাই, ওপেন বক্স কন্ডিশনে ভাই।
হুম আচ্ছা
এটা ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার। হুম ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই আপনার,
তারপর আছে four three zero G eight, এটা হচ্ছে core i seven eleven generation laptop ভাই।
আচ্ছা আপনার সব লোকেশন জানা হয় না, একটু বলেন তো আগে।
শপ লোকেশন হচ্ছে টেকভ্যালি মিরপুর দশ কাজীপাড়া। সহজ উপায় হচ্ছে কেউ যদি মেট্রোলে আসে কাজীপাড়া নামবে, আর কেউ যদি গাড়িতে আসে তাহলে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের মেট্রো একদম মেন রোডের সাথে অপোজিট সাইডে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবে। কেউ যদি শপ ভিজিট করতে না চায়, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে কথা বলে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবো।
ওকে, চলেন।
Four three zero G eight, এটা হচ্ছে core I seven processor, eleven generation laptop, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
ভাই, আমি যেহেতু অনেক ল্যাপটপ দেখাবো, শর্টকাটে আমি প্রাইসটা বলে দিচ্ছি, মডেলটা বলে দিচ্ছি।
হুম ওকে, হুম শর্টকাটে বলে দেন।
Eight eight thirty G eight, যারা এলিট বুকে বিজনেস সিরিজের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, একদম ওপেন বক্স কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে চান ভাই, একদম ওপেন বক্স কন্ডিশনে, এটা হচ্ছে Core i five eleven generation laptop.
Eight thirty জি, আসলে কন্ডিশন চমৎকার কন্ডিশন। হুম
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা কি জাতির ক্রাশ কি
ভাই, জাতি ক্রাশ, যারা স্লিমের ভিতরে ওপেন বক্স কন্ডিশন তো বলে, এটা নতুনের রূপে নতুনই বলা যায়, যে নেবে সে ফার্স্ট ইউজার হবে।
নতুনই বলা যায়, কি বলেন দেখি।
এক্স ওয়ান কার্বন, একদম আলট্রা স্লিমের ভিতরে,
ওকে, কাছে নিয়ে আসেন দেখি। এই দেখেন চমৎকার। ও eleven gen body gen, ওরে খাইছে বডি জেন ইলেভেন।
বডি জেন পাবে কিন্তু eleven, body gen eleven পাবে এক্স ওয়ান কার্বনে ভাই, Core i five thirteen generation laptop.
Okay,
এটা ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, এইট জিবি গ্রাফিক্স পাবে, একদম fresh condition, hundred percent original product পাবে মাত্র পঁচাশি হাজার টাকা।
হুম ওকে, পঁচাশি হাজার টাকা। ভাই ফিক্সড প্রাইসটা কমাবেন।
আসলে অবশ্যই আপনাদের সম্মানার্থে কিছুটা ডিসকাউন্ট করে দিব।
ওকে, তারপর
Eight forty G five, Core i five eight জেনারেশনের ল্যাপটপ ভাই, একদম মানে ফ্রেশ ল্যাপটপ।
eight forty G five. ওকে, হুম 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 আচ্ছা,
সাথে আপনি ফোরটিন ইঞ্চ একটা এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবে, ক্যামেরা পেয়ে যাবে, ছাতা পেয়ে যাবে, ফিঙ্গার সেন্সর পেয়ে যাবে, ব্যাঙ্গুলার সাউন্ড সিস্টেম পেয়ে যাবে, ব্যাকলাইট কিবোর্ডটা পেয়ে যাবে।
হুম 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 হুম
একদম open box condition laptop purchase করতে পারবে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই আপনি কিন্তু বলছেন আপনার এখানে সব থেকে দাম কম,
হ্যাঁ, অবশ্যই কম। এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, মার্কেট কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকা হলছে, একদম ফিক্সড প্রাইস বিক্রি করে
সেটা মাথায় রেখে, আচ্ছা এটা কিন্তু ভাই মাথায় রেখে দামটা বলেন, আগে থেকে বলে দিলাম।
ভাই। প্রতিটা ল্যাপটপেই কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলতেছি।
ওকে, ধামাকা discount চলেন।
Eight forty G six, Core i five eight জেনারেশনের ভাই।
হুম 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 হুম
ভাই, প্রোডাক্ট দেখেন বা শুধু দামটাও দেখেন না, কোয়ালিটিও দেখেন, প্রোডাক্টের কোয়ান্টিটিও দেখবেন, দশ বারোটা দেখে একটা নিতে পারবো।
না, আপনি বেস্ট প্রোডাক্ট দিবেন ভাই, বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট দিবেন কম দামে।
একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট ভাই।
ওকে, হুম
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে আপনার এইচপির ভিতরে প্রোবুক সিরিজের টি ফোরটিন,
ও এটা তো নতুনের মতো লাগতেছে ভাই, এটা কি নতুনের মতো লাগতেছে না একদম?
একদম নতুন ভাই।
হুম
এটা হচ্ছে আইরিসের গ্রাফিক্স পাবে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবে। এটা হচ্ছে Core i five ten generation laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics card সহ এটা প্রাইস পাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? ল্যাপটপের সাথে গিফট দিবেন না কিছু?
প্রতিটি ল্যাপটপের সাথে ভাই গিফটটা মুখ্য বিষয় না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা চার্জার পাবে, তারপর হচ্ছে একটা অরিজিনাল ব্যাগ পাবে, মাউস মাউস প্যাড পাবে, আর সাথে যে গিফটগুলো দিব এটা তো লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি ভাই, এটা সবচেয়ে বড় গিফট।
আচ্ছা, হুম চমৎকার। Four three zero G eight.
আর এটা হচ্ছে four five zero G eight ProBook সিরিজের four five zero G eight, একদম ওপেন বক্স কন্ডিশনের।
ও আচ্ছা আচ্ছা, না আসলে কন্ডিশনগুলো ভালো লাগতেছে।
কাউকে যদি কেউ গিফট করতে চায়, কাছের ভাই ব্রাদার আছে, কোমলমতি ভাই বোনরা যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু নিতে পারবো।
হুম
যারা ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য বড় বিগ ডিসপ্লে চায়, কোডিং কাজ করতে চায়, ভিডিও কাজ করতে চায়, বেস্ট একটা ল্যাপটপ।
হুম ওকে,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো কোর I five প্রসেসরে ইলেভেন জেনারেশনের সাথে ষোলো জিবি র্যাম পাবে। আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন।
হুম
ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন দিয়ে ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আর পাঁচশো বারো দিয়ে
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কি ভাই একদম কমায় দিচ্ছেন দাম?
যারা একদম কম প্রাইসে ভাই, এটা হচ্ছে আটচল্লিশের উপরে প্রাইস।
ঠিক আছে, ওকে। মানে আমি কিন্তু ভাই bargaining করবো না আপনার সাথে, আপনি নিজে থেকে কমায় দিবেন।
Four four five Z ভাই রাইজেন। আপনি আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এবং যে দাম বলতেছি ভাই, আপনারা তো হাজার মানুষের ভিডিও করেন, তাই না?
হুম হুম
আপনি তো জানেন প্রাইস সম্পর্কে।
হুম হুম হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো you processor laptop ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
Four four five G eight Ryzen five
আচ্ছা ভাই, আপনার ল্যাপটপগুলো তো একদম নতুনের মতো লাগতেছে, এগুলো কি কালার করা?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। দেখে নেবো, ঘষে নেবো, দরকার হলে দরকার হলে কাস্টমার ঘষে নিব, যদি কালার হয় জরিমানা দিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে, চমৎকার। ওকে, একদম hundred percent authentic colour দিয়ে authentic product.
hundred percent ভাই, প্রোডাক্টে যদি কোনো স্পট থাকে সেটা আমরা কোনো কালার করে দেখাই দিই যে ভাই
ও এই দেখেন এখানে এটা কি স্পট নাকি উপরে?
স্পট, এটা কালার মানে উপরে জাস্ট একটা স্পট পড়ছে, মানে এভাবেই আছে, এখন ক্লিন করা হয় নাই।
ও আচ্ছা, বুঝছি বুঝছি। মানে চাইলে কি এগুলো ভাই মানে দাগ?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট ভাই, একদম না ক্লিন করে দিব, এটা আসার পরে ক্লিন করা হয় না।
ওকে,
এটা হচ্ছে আপনি eight four five G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ প্রসেসরের ল্যাপটপ।
হুম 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 হুম
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে।
ওকে, আচ্ছা, অনেক ল্যাপটপ আমরা খুব দ্রুত দেখাবো। ওকে, এরপর?
টি ফোরটিন, যারা রাইজেন ফাইভ এর ভাই ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, ওপেন বক্স কন্ডিশনের পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ প্রসেসরের ভাই, একদম ওপেন বক্স কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ পাঁচ।
ও আচ্ছা, কন্ডিশন জোস জোস কন্ডিশন, ছত্রিশ পাঁচ। ওকে, আমরা কিন্তু খুব দ্রুত দেখাচ্ছি, বেশি দেরি করবো না, কিন্তু অনেক ল্যাপটপ আছে।
তারপর হচ্ছে যারা T four seven zero S Core i seven processor laptop purchase করতে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, তেইশ হাজার পাঁচশো। ভাই দাম কিন্তু কমায় রাখবেন ভাই, ইলিয়াস আবার বলতেছি।
যারা ভাই একদম কম, Core i seven processor laptop দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা ভাই, তাও চিন্তা করা যায় দুই হাজার ছাব্বিশ আসার পরে।
হুম, ঠিক আছে না।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের ভিতরে ভাই সেভেন থ্রি ডাবল জিরো, এটা হচ্ছে কোর I seven প্রসেসরের ল্যাপটপ ভাই, কত বলেন তো?
আচ্ছা, Core i seven processor laptop কত হইতে পারে দেন ভাই, কত হইতে পারে?
Core i seven processor eight generation কত দিন বলেন? ফিঙ্গার সেন্সর সহ আছে বলেন।
কোন বাজার বাজারে কত চলে?
বাজারে তো অনেক চলে ভাই, সাতাইশ হাজার টাকা দিয়ে দিলাম, আপনি দিক টাকায় যান।
ঠিক আছে, ওকে, এরপর হুম G three, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি eight four zero G three Core i five G one G three সবই আছে, একদম অরিজিনাল কালার ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এগুলো অরিজিনাল কালার ভাই। ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
গুছে দেখাবো, কালার উঠবো না ভাই, দাম মাত্র উনিশ হাজার টাকা।
ঠিক আছে, কত? উনিশ হাজার টাকা। ওকে, এরপর
তারপর হচ্ছে ভাই Dell Latitude E seven two seven zero Core i five প্রসেসরের ভাই, টাচ ডিসপ্লে, গরিলা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ পারচেস করতে পারবো, একদম ওপেন বক্স কন্ডিশনে, দাম মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা।
শর্টকাট ছাড়া দিচ্ছি ভাই, যারা two G B dedicated graphics card সহ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন কোর I seven প্রসেসরে মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম,
Four three zero G seven যারা Core i five ten generation laptop purchase করতে যাচ্ছেন, এইট জিবি র্যাম দুই ছাপ্পান্ন দুই এসএসডি মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা। okay,
Dell Latitude seven three double zero যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন Core i seven processor eleven জেনারেশনের ষোলো জিবি র্যাম দুই ছাপ্পান্ন G B S S D in display touch খুব স্টাইলিশ একটা ল্যাপটপ পারচেস করতে পারবে।
হুম,
ম্যাকবুকের ফিল যারা নিতে চায়, ম্যাকবুকের বিকল্প খুঁজে, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম বিয়াল্লিশ হাজার টাকা।
এটা Core i seven twelve generation আছে, পঞ্চান্ন হাজার টাকা।
হুম ভাই, দাম কিন্তু কমাই দেন ইলিয়াস ভাই, আবারও বলতেছি কিন্তু।
একদম কমের ভিতরে দাম দিয়ে দিচ্ছে, একদম কম ভাই।
ঠিক আছে, হ্যাঁ,
Del Latitude model number seven three double zero ভাই। এটা হচ্ছে core i five eight generation, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর কি দিব ভাই?
ঠিক আছে,
দুই হাজার ছাব্বিশ আসার পর eight G B RAM, eight G B RAM কিনতে গেলে বত্রিশশো টাকা লাগে ভাই।
হ্যাঁ, হুম হুম হুম
দাম, প্রতিটি ল্যাপটপের দামই কিন্তু বেড়ে গেছে। তারপর আমরা
ওকে, মানে দাম শুনে যেন ভিউয়ার্স আপনার কাছে চলে আসে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, ধামাকা অফার তো এখন পড়ে আছে ভাই।
ওকে, ও
যারা রাইজেন সেভেনের ল্যাপটপ পারচেস করতে যাচ্ছে, পাঁচ হাজার আট ইউ প্রসেসরের, four three five G eight, three sixty rotated, dual camera, finger sensor পাবে, ব্যাকলাইট কিবোর্ড পাবে, Bang sound system, three sixty laptop মোডও চালাইতে পারবে, ট্যাব মোডও চালাইতে পারবে।
আচ্ছা, হুম হুম
ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন দিয়ে পাবে, ষোলো পাঁচশো বারো, ষোলো দুই ছাপ্পান্ন, আট পাঁচশো বারো, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে
আচ্ছা ভাই দাঁড়ান, আগে প্রাইস বলেন না, এমন একটা প্রাইস দিবেন যে প্রাইস শুনা কাস্টমার কোনো কিছু বলবে না, ল্যাপটপ নিয়ে চলে যাবে। বলেন একদম হোস।
ভাই। উনচল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার টাকা আসলে আপনার কথা মুখের দিক তাকায় ভাই থমকে গেছে, যান ডিসকাউন্ট দিয়ে দিলাম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত?
ষোলো ভাই, challenge, market challenge, hundred percent challenge.
এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, Challenge। Okay
G four G six available আছে, কোর I five প্রসেসরে এইট জেনারেশন, দাম কিন্তু একদম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, হ্যাঁ,
Core i seven ten generation, three sixty rotate ভাই, Dell Latitude five three one zero, মাত্র তেত্রিশ হাজার টাকা না ভাই, এখন আজকে তুমি একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম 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 একত্রিশ হাজার পাঁচশো। ওকে চলেন, এরপরে ভাই ম্যাকবুকও তো আপনার কাছে আছে দেখতেছি।
ম্যাকবুক তো ভাই আজকে ভিডিওর সবচেয়ে আকর্ষণ, এক প্রতিটি ল্যাপটপই থাকবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ হাজার, সিরিয়াসলি.
কি ম্যাকবুকে কত? সিরিয়াসলি? আচ্ছা দেখি চলেন, এরপর
ZBook Firefly fourteen G seven, Core i five ten generation, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হুম পঁয়ত্রিশ হাজার।
একদম মোবাইল ওয়ার্কস্টেশন, কাজের পারফরমেন্সের জন্য যারা নিতে চান, যারা স্টুডেন্ট ভাইরা আছেন, যারা ফ্রিল্যান্সার আছেন, যারা কোডিং কাজ করতে চান, বাজেট কম কিন্তু কাজের পারফরমেন্সটা দুর্দান্ত চান, আপনার জন্য এটা ভাই।
হুম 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 আচ্ছা ঠিক আছে, জেডবুকের ফায়ারফ্লাই।
এরপর হচ্ছে যে T fourteen Core i seven twelve generation ভাই, লেনোভো থিঙ্কপ্যাডে ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, একদম open box condition laptop.
হুম আচ্ছা আচ্ছা, দাম কিন্তু কমাই দিন ভাই, আবারও বলতেছি, ঠিক আছে, দাম কমাবেন।
Eight forty G seven, Core i seven ten generation, মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো। Eight forty G seven, Core i seven ten generation, মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
hmm হুম পাঁচশো টাকা। ওকে, তারপর
ZBook Firefly fourteen G eight, Core i five eleven generation laptop ভাই।
হুম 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 হুম
কালার দেখছেন ভাই, মাখন কালার, ম্যাট, আপনি গ্রে ভিতর কিন্তু একটা ম্যাট একটা ভাব আছে, আবার জেডবুক লোগোটা কিন্তু স্টাইলিশ লোগো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
রাইট, সুন্দর লাগে। বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
যারা এই প্রসেসর ল্যাপটপ কিনতে চান, বাজেট কম, কোডিং কাজ করতে চান, ভিডিওটিং কাজ করতে চান ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আপনার জন্য ভাই।
ঠিক আছে, দেখি তো।
H P ZBook fifteen G six, যারা ডায়মন্ড কাট শেডের ল্যাপটপ পারচেস করতে চান, বিগ ডিসপ্লে চান, তাদের জন্য ভাই।
হ্যাঁ ভাই ইলিয়াস ভাই আরেকটা কথা বলি, এটা তো এমন একটা প্রাইস দিবেন আজকে যে প্রাইস বাংলাদেশে এই ল্যাপটপে কেউ কোনোদিন দেয় নাই, দিতে পারবেও না।
বলেন ভাই। Core i seven nine generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা।
হুম বুঝেন।
রেগুলার প্রাইস ছাপ্পান্ন হাজার টাকা।
বুঝেন ভাই, বুঝেন কিন্তু।
ভাই, বুঝে দাম দিচ্ছি।
মানে বাংলাদেশে কেউ কেউ দিতে পারবে না বলছি।
কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ।
বুঝেন, বুঝেন।
কেউ দিতে পারবে না ভাই, দিলে আপনি ফ্রি দেবো আপনি কাস্টমার।
Challenge, চ্যালেঞ্জ, challenge.
হ্যাঁ, hundred percent Challenge.
ওকে, চলেন আরো যাই দেখি আর কি কি আছে আপনার কাছে।
Eight forty G eight, Core i seven eleven generation, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ঠিক আছে, ওকে।
জাতির জা- জাদুর বক্স দেখাবো না এখন?
হুম, দেখান।
Elite X two G eight.
Elite X two detachable laptop.
Core i five eleven জেনারেশনে ভাই, এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B share, four four logo দিয়ে ডুয়েল ক্যামেরা, ফিঙ্গার সেন্সর সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবে।
হুম ছিঁড়ে ফেলাইবো না। হুম
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে, একটা হচ্ছে নন টাচ, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা টাচ ওটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
হুম টাচ সাতচল্লিশ হাজার। ভাই, সাতচল্লিশ হাজার টাকা একটু বেশি হয়ে যায় না ভাই?
ওয়ান জিরো
কমান একটু ভাই।
ভাই, এটা তো তিপ্পান্ন হাজার টাকা মার্কেটে।
টাচ তিপ্পান্ন মার্কেটে?
হ্যাঁ।
আচ্ছা, আর এক হাজার কমাই দেন না ভাই।
যান, দিলাম ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, যান। One zero four zero G eight.
হ্যাঁ
এটা হচ্ছে core i five eleven generation. যারা ল্যাপটপ মোডে চালাইতে চান, ট্যাব মোডে চালাইতে চান, যারা ভারী কাজ করতে চান, যারা বস লেভেলে আছেন, ডায়মন্ড কাট শেডে একটা ল্যাপটপ খুঁজেন, খুব স্টাইলিশ, কালারটা একটু সিলভারের ভিতরে চান,
হুম হুম কত রাখবেন?
এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, বুঝছেন কিন্তু।
পাঁচশো টাকা। যান, পঞ্চান্ন হাজার টাকা, বোঝার কিছু নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লন। এরপর দেখি।
ম্যাকবুক দিব ভাই, ওই যে কি জানি বলছিলাম ভাই, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম বিশ হাজার টাকা ডিসকাউন্ট বলছিলেন ভাই। দেখি আজকের ভিডিওর মেইন আকর্ষণ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই যে চলে আসছে ভাই। মেইন আকর্ষণ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে যেই দাম দিবেন বাংলাদেশের বুকে এই প্রাইসে ম্যাকবুক কেউ কোনো দিতে পারবে না।
হ্যাঁ, কেউ দিতে পারবে না, দিতে পারবে না ভাই। A one seven zero seven, Core i seven processor, দুই হাজার সতেরো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicate graphics card সহ।
চলেন। হ্যাঁ,
যারা কোডিং এ কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভাই আপনি বাজেট কম কিন্তু আপনি ম্যাকবুক কিনতে চান, আপনার জন্য বেস্ট।
কত ভাই?
মাত্র
দামটা কমায় দিয়েন, আগেই বলে দিলাম, বলেন কত?
কম তো বিশ হাজার টাকা কমাইলে কত হয়? আগে কত বিক্রি করছি
আগে কত কত জন্য বিক্রি করছেন ভাই? পঁচাশি নাকি পঁচাশি না নব্বই কি যেন বলছেন?
ভাই, বুঝে ভুলে গেছেন কে ভাই? হ্যাঁ, এটা দাম রাখবো আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
আগে কত ছিল জানো এটা?
হিসাব করেন,
তিপ্পান্ন হাজার,
অনলি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা,
হ্যাঁ, অনলি তিপ্পান্ন হাজার টাকা। হিসাব করেন, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
মানে তিয়াত্তর হাজারের দাম ছিল ভাই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরপর
ম্যাকবুক প্রো, এটা হচ্ছে model number A one nine double nine zero.
হুম
এটা হচ্ছে কোর I seven দুই হাজার আঠারো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ভাই, প্রোডাক্ট কি দেখছেন, হাত দেওয়ার লগে লগে ওপেন হয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
Four G B dedicate graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম কত রাখবেন? এটাতে ডিসকাউন্ট দিবেন না?
কোনটায়?
এটাতে
এটা প্রাইস বিশ হাজার টাকা না, এটা বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
বাইশ হাজার,
বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই। ম্যাকবুক প্রো ভাই, A one double nine zero, Core i সেভেনের দুই হাজার আঠারো প্রোডাক্ট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicate graphics card সহ ভাই, রেটিনা ডিসপ্লে সহ।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
সাইকেল কাউন্ট একটু দেখে নেব। ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপ কিনবেন ভাই, ম্যাকবুক মাত্র কত দিচ্ছি ভাই বলেন তো?
হুম কত দিচ্ছেন আপনি বলেন?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, ঠিক আছে, ওকে।
জি।
এরপর হ্যাঁ ভাই, আর কিন্তু বেশি সময় নেব না।
যারা এম ওয়ান কিনতে চান দুই হাজার বিশের অ্যাভেলেবেল আছে। আমি শেষ করে দিচ্ছি, আমার ভিডিও শেষ।
হুম
যারা গেমিং ল্যাপটপ করতে চায় বা স্টাইলিশ একটা ল্যাপটপ খুঁজেন, হ্যান্ডি ল্যাপটপ চান, সব ধরনের কাজ করতে চান, আপনি বস লেভেলে আপনি ডেস্কটপে একটা ম্যাকবুকের একটা লোগো চান, কিন্তু আপনি এম ওয়ান চিপের একটা ল্যাপটপ চান, আপনার জন্য ভাই বেস্ট।
হুম কিন্তু সব ধরনের কাজ করবে। হুম হুম কত এটা? কমাই দিন, আবার দাম বেশি রাখ বলেন না।
ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার কমাই দিচ্ছেন তো?
একদম কমায়া।
ঠিক আছে ভাই। আচ্ছা, উপরে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি ভাই, ওই যে ওই ল্যাপটপটা, ওই এই ল্যাপটপটা শেষ করে দিই ভাই নাকি?
ওটা হচ্ছে eight forty G nine, core i seven twelve জেনারেশনের, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম
যারা ওপেন বক্স কন্ডিশনের G nine G ten available আছে, খুব স্টাইলিশ একটা ল্যাপটপ। যারা এ গ্রেডে প্রোডাক্ট পারচেস করতে চান, টেকবিলিটা অবশ্যই ভিজিট করতে হবে।
হুম হুম না আসলে এটা আসলে একদমই পুরো এক গ্রেড।
এ গ্রেডের প্রোডাক্ট ভাই, কথা না কাজে, কাজে বিশ্বাসী আমরা।
হুম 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 ওকে, দামটা ভাই কমাই দেন একটু বলেন ভাই, মার্কেট থেকে কমাই দিচ্ছেন তো?
মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
আপনি কিন্তু হোলসেল করেন।
ভাই আপনারা ভিডিও করেন না, আমি তো বলবো না, আমি তো বলবো যে আপনি সব মার্কেটের চেয়ে, সব দোকানদারের চেয়ে দুই থেকে আড়াই হাজার টাকা নর্মাল দাম কম,
হ্যাঁ, আরে ভাই সব দোকানে কি চাওয়া যায়? আপনি তো হোলসেল করেন, এই জন্য আপনার কাছে চাই ভাই, আপনি বোঝেন না কিসের জন্য।
সেটার জন্যই তো ডিসকাউন্ট করে দিছি। ম্যাকবুকে বাইশ হাজার বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিছি, ইতিহাসের সেরা দুই হাজার ছাব্বিশের।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে লন। এরপর কি দেখাবেন?
এরপরে আরেকটা ল্যাপটপ দেখাই দি ভাই, একদম শেষ।
শেষ দে, শেষ করে দে ভাই। হুম হুম
এটাই যারা বিগ ডিসপ্লে চান, লেনোভোর ভিতরে T five eight zero, core i five প্রসেসরের এইট জেনারেশন, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম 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 হ্যাঁ, বিশাল বড় ডিসপ্লে। কত? আচ্ছা, লাস্ট একটু আপনার শপের অ্যাড্রেস বলে দেন যারা সরাসরি ভিজিট করতে চায় শপ।
যারা টেকভ্যালি শপটা ভিজিট করতে চান, টেকভ্যালির অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া, মেট্রোরেল পিলার নাম্বার হচ্ছে দুইশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুইশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবেন। কেউ যদি শপ ভিজিট করতে না চান, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। আপনি চাইলে ভিডিও কলে কথা বলে আপনি যে কোনো বাজেটের, যে কোনো পছন্দের, যে কোনো ব্র্যান্ডের হতে পারে, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আমরা চব্বিশ ঘন্টা ডেলিভারি দিয়ে থাকি। আর কেউ যদি আমাদের শপ ভিজিট করতে না চান, কুরিয়ার মাধ্যমে না চান, আপনি ইনফরমেশন নিতে চান, আমাদের টেকভ্যালি পেজ আছে, টেকভ্যালি ইউটিউব চ্যানেল আছে, টেকভ্যালি টিকটক আছে, ফুল ইনফরমেশন আমাদের এখানে পেয়ে যাবেন। জি, আসসালাম।